নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো দেখো, রুই মাছের মাথা দিয়ে আমি বাধাকপির ঘন্ট করেছিলাম, আর সেই জন্য দেখো আমি এখানে কড়াইতে জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আসলে আমি বাধাকপিটা একটু আগে ভাপিয়ে নিয়েছিলাম, আর মাছের মাথাগুলোকে আগে তেলে ভালোভাবে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। তো সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে ভুলে, তাই তোমাদের সাথে এখান থেকেই শেয়ার করছি। আর দেখো, বাটিতে আমি মশলা নিয়ে নিয়েছিলাম। মশলা বলতে কাঁচা লঙ্কা বাটা, একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো পরিমাণ মতো, ব্যাস এটাই শুধু দিয়েছিলাম আমি। তোমরা চাইলে এখানে আদাও দিতে পারো, বাট আমি আদা বাটাটা দেইনি। আর এবারে দেখো আমি এর মধ্যে ভেজে রাখা যে মাছের মাথাগুলো, সেই মাছের কাঁটাগুলো আমি দিয়ে দিয়েছি। এটা ছিল রুই মাছের মুড়ো। তো সেই মুড়োটা কিন্তু আমি আগেই ভেজে নিয়েছিলাম, বললাম যে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে। আর এভাবে কিন্তু মাছের মুড়ো দিয়ে বাধাকপির ঘন্ট শীতকালে কিন্তু বেশ ভালো লাগে। তো আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো প্রত্যেকেই কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগলো আমার ভিডিওটি। আর যারা নতুন দেখছো আমার চ্যানেল তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো, আগে থেকেই ভাপিয়ে নেওয়া বাধাকপিগুলো আমি এর মধ্যে এবারে দিয়ে দিয়েছি। সব কিছু মশলার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। আর এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটুখানি মিষ্টি তো দিতেই হবে। তারপরে আমি ঢাকা দিয়ে দেব। তখন বাধাকপিটা যদিও ভাপিয়ে নেওয়া, তারপরও এর মধ্যে থেকে কিন্তু খানিকটা জল বের হবে, সেই জলে আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। আর নতুন আলু এগুলো তো সিদ্ধ হতে সব কিছু খুব বেশি সময় লাগবে না। তো দেখতে থাকো ভিডিওটি আর সাথে থাকো Simplelife-এর। তো দেখতেই পেলে তোমরা, আমি এখানে কিন্তু খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আর আমার বাধাকপির ঘন্ট কিন্তু প্রায় হয়ে এসছে। তো দেখো, ধনে পাতা দিয়ে আর একটুখানি গরম মশলা দিয়ে আমি বাধাকপিটা নামিয়ে নিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো। আর আমি জানি অনেকেই এভাবে রান্না করো। তো কেমন লাগলো আমার ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।